150 টাকা করে পাইকারি রেট। চারাগুলো কোয়ালিটি দেখেন আপনি কতটা বড় চারা। আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা শহরে রয়েছেন এবং শহর এলাকায় রয়েছেন, যারা গাছকে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো এক প্রকার গোলাপ, যেগুলোর সাইজ একেবারে ছোট। এগুলো মূলত জংলা গোলাপ আমরা বলি। তো এগুলো আপনার বাসা বাড়িতে অনেক মানে ছড়ানো ছিটানোভাবে হয়। তো এগুলো টপে লাগানো যায়, প্লাস বালতিতে লাগানো যায়, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে লাগানো হয়। তো এই ফুলটা মানে খুব ছোট হয়, কিন্তু এগুলোর গাছগুলো অনেক বড় হয়। এখানে বাট বিভিন্ন প্রকারের গোলাপ হয়। একটা হলো একেবারে রেড, আরেকটা হলো আপনি একটু মিষ্টি কালার, একটা হলো হোয়াইট কালার। তো এগুলো আমরা পাইকারি দামে সেল করি। আমাদের এখানে এগুলো একেবারে কম দাম। মূলত দেখা গেল বাজার, তো বাজার প্রতিদিনের বাজার প্রতিদিন আপ ডাউন করে। তো আজকের বাজারে এগুলা বাট টপ সহকারে বলতে এ পুরো বালতি সহকারে আপনার 150 টাকা করে পাইকারি রেট। চারাগুলো কোয়ালিটি দেখেন আপনি কতটা বড় চারা দেখছেন, একেবারে বড় চারা। এগুলো আমাদের নিজেদের হাতে তৈরি করা, এগুলো কলম করা চারা, আমরা নিজেরাই বাট করি, নিজেরাই কলম করি। তো এগুলো একেবারে পাইকারি রেট। আপনারা যারা নিতে চান এবং আপনারা যারা এই চারা দেখে বাট ভালো লেগেছে, অবশ্যই চারা সম্পর্কে জানতে চান বা নিতে চান, তারা আমার ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।